দাদু, ওয়েদারটা সুন্দর না? পিকনিক করবার মন চাইতাছে। ওরে বাপুরে, আমি এর মধ্যে নাই। ইয়া গতবার আমারে দিয়া মুরগি চুরি করাইছিলে, ইয়া ধরা পইরা কি দৌড়ানিটাই না খাইছি। এই বুইড়া বয়সে আমি আর দৌড়ানি খাইতে চাই না। আরে দাদু, এত ব্যাকডেটেড হইলে চলবো? মুরগি দিয়ে পিকনিক করার যুগ এখনো আছে নাকি? ফেসবুক টেসবুক চালাও না নাকি?
বুঝছি ভাই, চাচা, সান্ডা দিয়ে পিকনিক করবেন তো সেই মজা ভাই।
কিন্তু সান্ডা পামু কনে? সান্ডা তো মরুভূমিতে থাকে। এখন এই গরমে কি মরুভূমিতে যাবো নাকি? আরে দাদু, সান্ডা ধরতে আবার মরুভূমিতে যাওয়া লাগে নাকি? বাংলাদেশের জঙ্গলেই তো অভাব নাই।
তাহলে তাড়াতাড়ি চলেন ভাই, দেরি করন যাবো না, আগে সান্ডা ধরে নিয়ে আহি।
ইয়া কই? ইয়া দূর দূরান্ত তো কোনো সান্ডা দেখতাছি না। খাড়াও, ওই দিকটা একটু দেখে আহি।
ধুর, সান্ডার আন্ডাও তো খুঁজে পাইতাছি না। চলো দাদু, পোল্ট্রি দিয়ে পিকনিক করি গে।
আরে দাদু, পাইছি, পাইছি, ধরছি আলারে। আমি একা ধরে রাখবার পারতাছি না। দাদু, তাড়াতাড়ি হো, তাড়াতাড়ি হো।
ভাই, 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 শক্ত করে ধরেন, ছাইরেন না ভাই, ছাইরেন না।
ওরে বাপরে, টাইট করে ধরো। দাদু, তাড়াতাড়ি হো, তাড়াতাড়ি হো। শরীরে অনেক শক্তি, একা ধরে রাখবার পারতাছি না। ওরে বাপুরে, ইয়া কেমন কেমন জানি দেখা যায়। ইয়া কুমির কুমির মনে হইতাছে না? আরে দাদু, কি যে কও, কুমির এত ছোট নাকি?
হ, হ, ঠিকই তো।
ওরে বাপুরে, ইয়া কুমির তো ছোট না, কিন্তু কুমিরের বাচ্চা কইলাম ছোটই।
তে কাম হইছে, কুমিরের বাচ্চা যখন আছে, আশেপাশে কুমিরের গার্জেনও আছে।
বাবু, গার্জেনরে কিছু কও না, ললিপপ কিনে দিমনি। আমি যাই, গার্জেন আহার আগে কাইটা পড়ি।
ভাই, গার্জেন আহে পড়ছে।